পুলিশদের বাড়ি সহ এলাকায় দুটি বাড়িতে চুরি, আরো দুটি বাড়িতে চুরির চেষ্টা। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন খোদ পুলিশ কর্মী। বাড়িতে দুইজন পুলিশ কর্মী, সেই বাড়িতে রাতের অন্ধকারে ঘটল চুরির ঘটনা। গ্রামের আরো একটি বাড়িতে চুরি হয়েছে, অপর একটি বাড়িতে তালা ভেঙে চুরির চেষ্টা হয়েছে। দুই বাড়ি থেকে বেশ কয়েক লক্ষ টাকা সোনার গহনা জিনিস চুরি গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক তৈরি হয়েছে বাসিন্দাদের মধ্যে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা Gaighata থানার বকচরা এলাকায়। পরিবারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন খোদ পুলিশ কর্মী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বকচরার বাসিন্দা স্বপন দাস, তার ছেলে এবং মেয়ে রাজ্য পুলিশের কর্মী। অভিযোগ, রাতের অন্ধকারে গ্রিলের তালা ভেঙে প্রচুর সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে চোর। শুধু স্বপন বাবুর বাড়ি নয়, এই এলাকায় দীপক বিশ্বাসের বাড়িতে একইভাবে চুরি হয়েছে। অন্য আরো একটি বাড়িতে তালা ভেঙে চুরির চেষ্টা হয়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। স্বপনবাবু জানান, এদিন সকালে তিনি ঘুম থেকে উঠে দেখেন ঘরের গেট খোলা। প্রাথমিকভাবে বিষয়টি গুরুত্ব না দিলেও কিছু সময় পরে দেখেন মেয়ের পুলিশের পোশাক এবং একটি মোবাইল বাইরে পড়ে রয়েছে, যা থেকে সন্দেহ হয় তিনি বাড়ির অপর সদস্যদের ডাকেন। ঘরে ঢুকে দেখেন ঘরের মধ্যে সবকিছু লন্ডভন্ড, খোয়া গিয়েছে প্রচুর সোনার গহনা।
আচ্ছা, ঘটনা আমি ভোর ধরো 2:30টার সময় বাথরুম গেছি বাইরে, আবার 3টের সময় বাইরে গেছি দুইবার, তারপরে পরবর্তীতে পায়খানায় গেছি 3:30টার সময়। আচ্ছা, উঠে কলে হাত মুখ ধুতে গেছি, যাই দেখি যে গেট খোলা, তালা পড়ে আছে। আমি মনে করেছি আমার মেয়ে খুলেছিল, হয়তো মনে নেই, বাস আমি গেটটা টানিয়ে দিয়ে আবার ঘরে ঢুকেছি। ঘরে ঢুকে পরে আর কি বাস পরবর্তীতে ফুল টুল তুলে পরবর্তীতে আবার হ্যাঁ কলে গেছি, যাই দেখি যে এই মোবাইল, নাতির মোবাইল পড়ে আছে। তখনই আর কি মোবাইলটা নিয়ে মেয়ের বলছে, এই মোবাইল রেখে গেছিস তুই এখানে? বলে না, এ তো আমার মোবাইল না, তোমার দেবায়নের। তখনই আর কি মেয়ে লাফ দিয়ে উঠে বলছে আমার কিছু নাই। এই হলো ঘটনা। তখন ছেলের ঘরে গেলাম, তখন বাজে 4টে 4:30।
ছেলের ঘরে কি দেখলেন?
ছেলের ঘরেও একদম সব কিছু উলট পালট, কিচ্ছু নেই, আলমারি টারি কাপড় চোপড় সব বের করা, হ্যাঁ শোকেস মানে উল্টো পাল্টা কিচ্ছু, মানে একদম।
এই বাড়ির মধ্যে ঢুকলো কি করে?
ওই ঢুকলো এই গেট খুলে, এই তালা ভাঙলো, তালা ভেঙে তালা ভেঙে তালা পড়ে আছে নিচে, গেট খোলা। বাস আমি ওই দেখে আমি গেটটা টেনে দিলাম যে মনে হয় তো মেয়েতে খুলে রাখিছিল, ওর জামা কাপড় আবার বাইরে রেখেছে।
বাড়ি ছিল না তখন কেউ?
বাড়ি ওই মেয়েরা ওরা তো ঘুমাচ্ছে, ওরা তো কিছুই টের পায়নি, আর ছেলে বাড়ি ছিল না। এই হলো ঘটনা।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
পুলিশ কর্মী শান্তনু দাস বলেন, তিনি কর্মসূত্রে বাড়ির বাইরে ছিলেন। সকালে চুরির ঘটনা ফোন করে জানান তার বাবা। শান্তনুর দাবি, বাড়ি থেকে আনুমানিক 200 গ্রাম সোনার জিনিস চুরি হয়েছে। একই সঙ্গে তিনি বলেন, তাদের এলাকায় অসামাজিক কার্যকলাপ বাড়ছে। চুরির ঘটনায় বাড়ির নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন তারা।
আমি এবং আমার দিদি পুলিশে সার্ভিস করি। আমাদের বাড়িতে যদি এই ঘটনা ঘটে তাহলে সমাধান, মানুষের নিরাপত্তা কোথায়?
আমি বাড়িতে ছিলাম না, কর্মসূত্রে আমি বাইরেই ছিলাম। তো সকালবেলা বাবা আমাকে ফোন করে জানায় 4:50। তো 4:50-এ ফোন করে জানায় এরকম বাইরের গেট খোলা। এবার আমি বাড়িতে ফোন করলাম, ফোন করে শুনলাম যে বাড়ির সমস্ত কিছু লকার, মেন গেটের তালা ভেঙে, লকার ভেঙে সমস্ত কিছু আমাদের মানে মিসিং, সমস্ত কিছু মিসিং, কোনো জুয়েলারি কিচ্ছু নেই। টোটাল অ্যাপ্রক্সিমেটলি যা ক্যালকুলেশন, দু ঘরে মিলে, দিদির জিনিস মিলে, আমাদের মায়ের জিনিস মিলে সব কিছু দিয়ে অ্যাপ্রক্স 200 গ্রামের কাছাকাছি সোনার জিনিস ছিল। 200 গ্রামের কাছে সোনার জিনিস ছিল। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আজকে আমরা কর্মসূত্রে বাইরে থাকি, বাড়িতে বয়স্ক মা বাবা থাকে, তো তাদের নিরাপত্তাটা কোথায়? তারা যদি জেগে যেত, ওরকম পরিস্থিতিতে গিয়ে তাদের একটা জীবনহানি পর্যন্ত ঘটতে পারতো। তো আমরা কিভাবে শান্তিতে থাকবো? বাইরে কাজকর্ম করব, কিভাবে শান্তিতে থাকবো? আর আমাদের এখানে রিসেন্টলি একটা বাজে অ্যাক্টিভিটিস তৈরি হয়েছে। আমি লোকাল পুলিশ প্রশাসনকেও জানিয়েছিলাম। আমাদের এই সংঘশ্রী ক্লাবের পাশে রিসেন্টলি একটা কিছুদিন আগে মিডিয়াতে দেখেছিলাম, তো একটা বিভিন্ন কারণবশত নিয়ে বাইরের ঝামেলা এখানে এসছে। তো বাইরের কিছু ছেলের অ্যাক্টিভিটিস আমাদের এখানে খুব বেশি এই মাঠটার মধ্যে। আমি লোকাল থানাকেও জানিয়েছি, বড়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে, কিন্তু সেটা নিয়ে কোনো স্টেপ নেওয়া হয়নি, সেটা কোনো স্টেপ আসেনি। মানে সেই পুনরায় কন্টিনিউ। আমি পরে জানতে পারলাম ওখান থেকে, বাড়ি এসে জানতে পারলাম, একটা লোকাল একটা ছেলে আমাকে জানালো, দেখতে পেয়েছে রাত 2টো 3টে পর্যন্ত ওখানে বাইক নিয়ে বিভিন্ন ছেলেদের আড্ডা, চার চাকা নিয়ে আড্ডা। সেখানে যত অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস ওখানে তৈরি হয়, যত নেশার জাতীয় সামগ্রী, মানে আমরা যাদের কাউকে যে একটা প্রশ্ন করব আননোন একটা ছেলেকে দেখলে যে ভাই তোমার বাড়িটা কোথায়, সেই জিনিসটা করার পরিস্থিতি নেই। কারণ এখানে এত অ্যাভেলেবল ইসে আউট পার্সন ঢুকছে যে। আমি শান্তনু দাস বলছি।
দীপক বিশ্বাসের দাবি, তার বাড়ি থেকে আনুমানিক 2 লক্ষ টাকা সোনার গহনা চুরি গিয়েছে। এই ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন এলাকার বাসিন্দারা। তারা দাবি জানিয়েছেন, পুলিশ আইনত ব্যবস্থা নিক, তা না হলে দেওয়ালে পিঠ ঠেকে গেলে আমরা আন্দোলনে নামব। ইতিমধ্যে এ বিষয়ে Gaighata থানায় অভিযোগ দায়ের হয়েছে। চুরির ঘটনা তদন্ত শুরু করেছে Gaighata থানার পুলিশ।
ঘটনা অ্যাকচুয়ালি আমি তো শুয়েছিলাম রাত্রেবেলায়, এরকম খাটের পাশে শুয়ে আছি। তো খাটের পাশে শুয়ে আছে যে আলমারি ফালমারি সব খুলে রাত্রিবেলায় মেন গেট খুলে তালা ভেঙে ঢুকে এইসব কাজ করে গেছে। বাড়ির লোক সবাই ছিল, মা বাবা ছিল, চারটে ঘরে চার ঘরে লোক ছিল। তো কেউ টের পায়নি যে এই জিনিসটা হচ্ছে। তারপরে সকালবেলা আমার ঘুম থেকে ডেকে বলে বাইরে ব্যাগ ট্যাগ ফেলানো ছিল, চাবি টাবি সব ফেলানো ছিল। তারপর উঠে সকালে আমার ডাক দিল, বললো যে ওঠো ওঠো, চুরি হয়ে গেছে। উঠে দেখি এই অবস্থা। এক চুরি হয়েছে, একটা সোনার চেন ছিল, শাঁখা বাঁধানো ছিল, পলা ছিল, আর পায়ে নুপুর ছিল, আর একটা আংটি ছিল।
হতে পারে বা কত সোনা
টাকা বলতে 2 লাখ মতন ছিল,
আনুমানিক, তাই তো?
2 লাখ মতন আনুমানিক।
আনুমানিক। এই এলাকায় এই ধরনের ঘটনা কটা বাড়িতে হয়েছে?
এলাকায় এই ধরনের ঘটনা বলতে গিয়ে আজ পর্যন্ত অনেক দিন ধরে আগে ঘটেছে, অনেক দিন ধরে এসব ঘটনা কিচ্ছু হয়নি, আমরাও অতটা ইয়ে করছি না এখন।
কালকে কটা বাড়িতে চুরি হয়েছে
আর একই রাত্রে 3টে বাড়ি চুরি হলো, একই রাত্রে।
এই পাশে একটা পুলিশের বাড়ি,
হ্যাঁ, এই পাশে পুলিশের বাড়ি, ওর বাড়ি অনেক সোনা বানা নিয়ে গেছে, তো ওদের বাড়ি অনেক বেশি ক্ষতি হয়ে গেছে। আমার বাড়ি একটু কম মাল ছিল।
এটা কি আতঙ্কে?
আতঙ্কে সেটা বলতে পারবো না, হঠাৎ কি করে আমি যে এই জিনিসটা হলো, আমরা কেউ পাড়া প্রতিবেশী কেউ জানতে পারিনি যে এরকম ঘটনা ঘটে যাবে।
যারা পুলিশের সার্ভিস করে তাদের বাড়িতেই চুরি, যারা পাহারা দেয় অন্তত, যারা
হ্যাঁ, সেটাই তো অস্বাভাবিক হয়ে যাচ্ছে, সেটাই ভাবনার বিষয় একটা। পুলিশের বাড়ি চুরি হচ্ছে। আর আমি চাই এর তদন্ত হোক, আমি এর সুরা চাই, ঠিক আছে। আমি দিন খাওয়া দিন মজুরি লোক, ঠিক আছে।
আপনার নামটা?
আমার নাম বিকাশ বিশ্বাস।